Fourth Dimension থেকে আমি শাহজালাল মনি, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। মনটা আজ খুবই ভারাক্রান্ত। প্রচণ্ড ভূমিকম্পে আমাদের দেশ, মাতৃভূমি অনেক সম্পদ এবং জীবনহানির ঘটনা ঘটেছে। যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্য সমবেদনা এবং দোয়া রইল। প্রাকৃতিক এবং রাজনৈতিক ভূমিকম্পের যে আভা আমরা লক্ষ্য করছি তাতে খুবই আতঙ্কিত, মন ভারাক্রান্ত। দিনকে দিন তা তীব্রতা পাইতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন সকল বিপদ আপদ থেকে, দেশবাসীকে রক্ষা করুন, এই দোয়া রইল। এবার চলুন আসলে কিছু গল্প করি। অনেক দিন আগে দানিকেনের একটা বই পড়ছিলাম। এ প্রসঙ্গে মনে পড়ে হিরণ ভাইয়ের কথা। আমার একজন সিনিয়র ভাই, বন্ধু, খুবই ভালো মানুষ, তিনি আজ দুনিয়াতে নেই। আল্লাহ তিনাকে জান্নাত দান করুন। তিনার পরামর্শেই দানিকেনের বইগুলি আমি পড়ার সুযোগ হয়েছিল। আপনারা অবশ্যই জানেন তার অনেক প্রত্নতাত্ত্বিক গবেষণালব্ধ বই রয়েছে। এরই কোনো একটিতে পড়েছিলাম, রাশিয়ানরা এক বিশেষ পদ্ধতিতে ছবি তোলার প্রযুক্তি আবিষ্কার করেছিল। তারা ওই পদ্ধতিতে যখন একটি সবুজ গাছের সমস্ত পত্র পল্লবই সবুজ, তার ছবি তোলে, দেখা যায় এর ভিতরে কিছু পাতা আর ছবি একটু ভিন্ন রকমের, ফ্যাকাশে, অথচ বাহ্যত দেখতে সবগুলিই সবুজ। এর কারণ হিসাবে ব্যাখ্যা করা হয়, এখানে আগে বলে রাখা ভালো যে যেই ছবিগুলি ফ্যাকাশে ছিল সেগুলি কিছুদিন পরেই দেখা গেল হলুদ হয়ে যাইতেছে এবং ঝরে পড়ল। এর কারণ ব্যাখ্যা করা হয়। এর কারণ বর্ণনা করা হয়েছে, যদিও সেই পাতাগুলি দেখতে অন্য সাধারণ পাতাগুলির মতোই সবুজ, কিন্তু যে পাতাগুলি হলুদ হয়ে ঝরে পড়ে যায় এর কিছুদিন আগ থেকেই পাতা থেকে যে এক বিশেষ রশ্মি বের হয়, রে বের হয়, সেটা রে বের হওয়া বন্ধ হয়ে যায়। এই রে বন্ধ হয়ে যাওয়া পাতাগুলি ফ্যাকাশে ভিন্ন ধরনের ছবি দেয়। আরেকটা কথা বলি, আপনারা জানেন মশার চোখ নেই, কিন্তু অন্ধকার রাতে মানব শরীরে মশাগুলো ঠিকই লোমকূপের মধ্যে হুল ফুটিয়ে নিখুঁতভাবে সে রক্ত চষে খায়। কেন? কেমন করে? কারণ মানব দেহ থেকে যে বিশেষ এক রশ্মি বের হয় সেটাকেই মশা অনুসরণ করে এবং মশা তার অভিযান এইভাবেই সফল করে। এই রশ্মিগুলি আমরা দেখি না, কিন্তু বাস্তব। এখানে এই কথাগুলি যে বলছি তার জন্য আরেকটা উদাহরণ আপনাদেরকে দেই। আপনারা যারা নতুন গাড়ি কিনেছেন অথবা দেখেছেন, লক্ষ্য করে থাকবেন সাইলেন্সার দিয়ে নতুন গাড়ির ধোঁয়া যেটা বের হয় সেটা বুঝেই যায় না। গাড়ির প্রত্যেকটা গাড়ির সাথে আপনাদেরকে একটা অপারেশন ম্যানুয়াল দেওয়া হয়।
গাড়ি কোম্পানিগুলোই জানে তার গাড়ির জন্য কোনটা বেস্ট মেনটেন্যান্স পদ্ধতি। আপনি যদি ওই মেনটেন্যান্স ম্যানুয়ালে বাদ দিয়ে গাড়ির মেনটেন্যান্স বন্ধ করে দেন অথবা সেটা ফলো না করেন, অতি শীঘ্রই দেখবেন গাড়ির অবস্থা খারাপ, গাড়ি ধোঁয়া, কালো ধোঁয়া বের করতেছে, যা প্রকৃতিকে বিষায়িত করে তোলে। একবার বিবেচনা করে দেখুন, আমরা মানব জাতি মহান করুণাময় আল্লাহ তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। আপনি বলতে পারেন সেটা সুপার কম্পিউটার অত অতি উচ্চ মানের একটা যন্ত্র, তারও মেনটেন্যান্স ব্যবস্থা রয়েছে, করা উচিত। তা না হলে ওই গাড়ির মতো অবস্থা হবে, কালো ধোঁয়া দেওয়া শুরু করবে। আমাদের শরীর থেকে যে রেগুলি বের হয় সেগুলি কি স্বাভাবিক হবে? আমরা জানি না এই রে কিভাবে প্রকৃতিকে প্রভাবিত করতেছে। আপনারা জানেন আণবিক চুল্লির কোনো লিকেজ হলে তার রেগুলি কীরকম ভয়ঙ্কর প্রভাব ফেলে সমাজে, প্রকৃতিতে। আমাদেরও তো একই অবস্থা। আমাদের এই রেগুলি মহাবিশ্বে ভয়ঙ্কর প্রভাব ফেলতেছে। আল্লাহ তাআলার ওই কথার দিকে তাকান, মানুষ নিজের উপর জুলুম করে, ভালো মন্দ যা কিছুই তা তার নিজের অর্জিত। ঘটনাগুলি এই জন্য বললাম, আমাদের দেশের প্রিয় মাতৃভূমির আর্থসামাজিক, নৈতিক যে অবস্থায় আমরা পৌঁছে গেছি, সেগুলো একটু নতুন করে নতুনভাবে ভাবনার প্রয়োজন। আমরা আত্মকেন্দ্রিকতার, স্বার্থপরতার যে নজির আমরা রেখেছি আমাদের দেশে, তা বিরল।
তাই আমাদের প্রয়োজন একটি মানবিক সমাজ গঠনে নিজেদেরকে প্রস্তুত করা মানসিকভাবে। অন্যায়, ব্যভিচার, সমকামিতা, সীমাহীন স্বার্থপরতা যেভাবে আমাদের সমাজকে গ্রাস করেছে, এগুলি মানব চরিত্রের বেসিক চরিত্রের বাইরের কাজ। আল্লাহ বলেন, আমি জুলুম জালেম জাতির জন্য জালেম বাদশা নিয়োগ করি। আমরা কেউ এই দায় থেকে এড়াতে পারি না। তাই আমাদেরকে নতুন করে চেতনাকে শানিত করা প্রয়োজন, উপলব্ধিকে জাগ্রত করা প্রয়োজন। আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।